আজকে দেখাবো কলার বড়া। শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্য। এটা কখনো আপনারা ট্রাই করেননি, আমিও এটা প্রথম ট্রাই করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি চারটা কলা নিব। কলাগুলো নেওয়ার পরে আমি এটা সুন্দর করে কলার খোসাটা ছাড়িয়ে নেব। আসলে কলাগুলো দেখলাম যে পেকে গেছে বেশি, আর বেশি কলা পাকলে আমাদের কারো খেতে ভালো লাগে না। এজন্য ভাবলাম যে আজকে নতুন কিছু একটু ট্রাই করি। আর এই যে কলাগুলো আমি ছিলে নিয়ে এখন এগুলো সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। এমন সুন্দর করে করতে হবে যেন খুব বেশি দলা দলা হয়ে না থাকে। আর এখানে আমি পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে নিব আর পরিমাণ মতো ময়দা দিব। খুব বেশিও দেওয়া যাবে না, খুব কমও দেওয়া যাবে না, মানে 1 কাপ পরিমাণ আর হাফ কাপ পরিমাণ দিলে হবে। আর পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি দিলে হবে। আসলে এখানে যে যেমন চিনি খেতে পছন্দ করে তেমনই দিলে হবে। এই যে আমি এই কাঁটা চামচের সাহায্যে এটা সুন্দর করে ম্যাশ করার চেষ্টা করছিলাম, বাট আমরা তো বাঙালি মানুষ, আমাদের এটাই পোষায় না, যার কারণে আমি হাতটাই কাজে লাগিয়ে নিলাম। আর এখন আমি সুন্দর করে সব উপকরণ একসাথে মিক্স করে নেব, যেন সবগুলো একটার সাথে আর একটা মিশে যায় আর একদম পাতলা একটা ডো তৈরি হয়। আর এখানে এই বাটারটা একটু পাতলা হয়ে গেছিল, যার কারণে আমি এটা সুন্দর করে আবার একটু ময়দা নিয়ে এখানে দিয়ে নিলাম। আর এখানে পরিমাণ মতো আমি এখানে গুঁড়া দুধ ইউজ করলাম। যে পাত্রটায় বড়া ভাজবো সেটাই আমি বসিয়ে দিয়েছি। আর একটু গরম হলে এখানে একটু তেল দিয়ে নিলাম বেশি পরিমাণে, কারণ এটা একটু ডুবো তেলে ভাজতে হবে। আর এই যে আমি এখন তেলটা বেশি গরমও হয়নি, হালকা গরম অবস্থায় আমি বড়াগুলো এর ভিতরে ছেড়ে দিব, মানে বড়ার শেপগুলো করে নিয়ে। আসলে আমি খুব বেশি সুন্দর শেপ করতে পারি না, আপনারা পারলে অবশ্যই সেভাবে ট্রাই করবেন, এটা নিয়ে হাসাহাসি করার কিছু নাই। আর এই যে আমি একে একে এখন বড়াগুলো সব দিয়ে নিব তেলের ভিতরে। আর এই বড়া বানাতে কিন্তু খুব বেশি টাইমও লাগে না, অল্প টাইমে যদি এমন বিকেলের নাস্তায় তৈরি করা যায় তাহলে তো অনেক ভালো হয়, আর আপনাদের বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। বড়াটা ভাজার সময় খুব বেশি চুলোর আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে। আর এই যে আমার এক সাইডটা ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে সবগুলো বড়া উল্টে আর এক সাইড ভাজতে দিব। আসলে খুব বেশি তাপ দিলে বড়াগুলো পুড়ে যাবে, আবার এদিকে ভিতরে কাঁচা থাকবে, খেতেও তেমন একটা ভালো লাগবে না, যার কারণে মিডিয়াম আঁচে এগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর যেহেতু এটা অল্প উপকরণে সুন্দর একটি নাস্তা, অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর এই যে খুব সুন্দর করে আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর এই ছিল আজকের ব্লগ। আর রেসিপিটা কেমন লাগলো সেটা তো অবশ্যই একটু কমেন্ট করবেন। নেক্সট নতুন আরও রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।